নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার Lovely Mitra আবারও চলে এসেছি হোমিওপ্যাথি জগতের খুব ইম্পর্ট্যান্ট আরও একটি মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে। আজকের মেডিসিনের নাম হচ্ছে বেলেডোনা। আমরা বেলেডোনা কখন প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব, কতটুকু পাওয়ারে আমরা বেলেডোনা প্রয়োগ করব, দিনে কয়বার আমরা বেলেডোনা প্রয়োগ করব, কতদিন পর্যন্ত বেলেডোনা প্রয়োগ করতে পারবো, এসব সম্পর্কে আজকে ডিটেলস আমরা ভিডিওর মাধ্যমে জানব। এবং আজকে বেলেডোনার খুব ইম্পর্টেন্ট কয়েকটা সিমটম আমি আপনাদেরকে বলবো। এই সিমটমগুলো যদি সঠিকভাবে আপনারা মেনটেন করে প্রয়োগ করতে জানেন মেডিসিনটি, দেখবেন খুব অল্প সময়ে আপনাদের সমস্যার সমাধান হবে। এই মেডিসিনটি হঠাৎ যে কোনো রোগের আক্রমণ, সেটি জ্বর হতে পারে, কাশি হতে পারে, সর্দি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বা শরীরের যে কোনো অর্গানে ব্যথা হতে পারে, ফোড়া হতে পারে, বিভিন্ন কানের যে কোনো সমস্যা, কানের ব্যথা হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা এই মেডিসিনটা আপনারা প্রয়োগ করতে পারবেন। শুধুমাত্র এই মেডিসিনের কিছু বিশেষ সিমটম আছে, সিমটমগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে চলুন আমি সরাসরি সিমটমে চলে যাচ্ছি। আমি মাথা ব্যথা থেকে শুরু করছি। প্রথমে মাথা থেকে শুরু করছি। মাথা ব্যথা, হঠাৎ মাথা ব্যথা শুরু করবে, একদম সামনের রক্ত থেকে আস্তে আস্তে শুরু হবে এবং খুব দ্রুত গতিতে মাথা ব্যথার বৃদ্ধি হবে। ধপধপ করে মাথা ব্যথা করবে, যেন মাথা ফেটে যাবে, এ ধরনের অনুভূতি হবে। এরপরে চোখের সমস্যায় আসছে। চোখে একদম ভেতরে, চোখের ভেতর একদম লাল হয়ে যাবে, চকচকে লাল হবে, চোখ দিয়ে পানি পড়বে এবং কচকচ যেন বালি পড়লে যেরকম হয় ওই ধরনের অনুভূতি হবে এবং চোখে জল পড়বে। আপনি যখন হাত দিয়ে দেখবেন এভাবে একদম চোখ বন্ধ করে দেখবেন, ভেতর থেকে একটা গরম ভাব বের হবে। এই সিমটমগুলো যদি আপনি খেয়াল করেন বেলেডোনা অবশ্যই আপনারা প্রয়োগ করলে এই সমস্যা থেকে সমাধান পাবেন। এবং যাদের ঠান্ডা লাগে, হঠাৎ ঠান্ডা লাগে এবং প্রচণ্ড পরিমাণে হাঁচি হয়, সাথে কাশি থাকে, নাক দিয়ে পাতলা জ্বর পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রাথমিক অবস্থায় বেলেডোনা প্রয়োগ করতে পারেন। খেয়াল করবেন নাকের সর্দিটা একদম পাতলা হবে। যাদের টনসিলের সমস্যা, টনসিল ফুলে একদম লাল লাল হয়ে যায়, ঢোক গিলতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, চিরিক মারা একটা ব্যথা, যেন ওখানে কিছু কামড় দিয়ে উঠেছে, এই ধরনের একটা ব্যথা টনসিলে। এবং সবথেকে বেশি হয় ডান পাশের টনসিলে।
বেলাডোনা কিন্তু ডান পাশে সবথেকে বেশি ভালো রেজাল্ট দিয়ে থাকে, খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে ডান পাশে। সেই ক্ষেত্রে ডান পাশের টনসিলে কিন্তু খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। কানের সমস্যায়ও সেমভাবে, যাদের কানে ব্যথা করে, পানি সরে অথবা এমনি হঠাৎ ব্যথা শুরু হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু বেলাডোনা আপনারা প্রয়োগ করতে পারবেন। প্রাথমিক অবস্থায় খুব সুন্দরভাবে রেজাল্ট দেবে। যাদের ফোড়া উঠে বা ব্রণ উঠে, আপনি মুখে ব্রণ বলতে পারেন বা শরীরের যে কোনো জায়গায় যে কোনো স্কিনে আপনার ফোড়া উঠেছে, সেক্ষেত্রে আপনি কয়েকটি জিনিস লক্ষ্য করবেন। যেমন আপনার এই জায়গায় ফোড়া উঠেছে, উঠা অবস্থায় দেখবেন চারপাশ একদম লাল চকচকে হয়ে আছে, একটু শক্ত ধরনের, প্রচণ্ড পরিমাণে ব্যথা, হালকা হাত লাগালেই ভেতর থেকে যেন একটা তাপ বের হচ্ছে, এই ধরনের সিমটমগুলো থাকবে। গরম থাকবে, ব্যথা থাকবে প্রচণ্ড পরিমাণে এবং লাল ভাব থাকবে, লাল থাকবে, চকচকে লাল থাকবে। সেই ক্ষেত্রে বেলাডোনা খুব সুন্দরভাবে রেজাল্ট দেয়। বেলাডোনা যদি এই প্রাথমিক অবস্থায় প্রয়োগ করতে পারেন তাহলে ফোড়াটাকে বসিয়ে ফেলবে আর উঠতে দিবে না। কিন্তু প্রাথমিক অবস্থার পরে গিয়ে যদি আপনারা যখন পাকা অবস্থায় হয় সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি আর থাকবে না, তখন হিপার সালফার হতে পারে বা অন্যান্য মেডিসিন আসতে পারে। কিন্তু প্রাথমিক অবস্থায় যদি আপনারা এই মেডিসিনটি প্রয়োগ করেন বেলাডোনা, সেক্ষেত্রে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অর্থাৎ 2-3 দিনের মধ্যে দেখবেন যে ফোড়াটা একদম বসে গেছে। সেটি ব্রণের ক্ষেত্রেও যদি সেম সিমটম থাকে সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর রেজাল্ট দেবে বেলাডোনা। যাদের জ্বর হয়, জ্বরের ক্ষেত্রে দেখবেন বাইরে তেমন জ্বর দেখা যাচ্ছে না, কিন্তু ভেতর থেকে যেন একটা গরম একটা ভাব বের হচ্ছে ভেতর থেকে, কিন্তু বাইরে হাত দিলেও তেমন গায়ে জ্বর মনে হয় না, কিন্তু ভেতর থেকে শরীরের ভেতর থেকে যেন একটা আগুনের তাপ বের হচ্ছে এবং সাথে মাথা ব্যথা থাকতে পারে, সর্দি কাশি ইত্যাদি থাকতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু প্রাথমিক অবস্থায় যখন হঠাৎ এই সমস্যা দেখা দিবে এবং দ্রুত গতিতে বাড়বে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেলাডোনাটাই প্রথমে চিন্তা করতে হবে। তবে এখানে আরেকটি জিনিস আপনি খেয়াল করবেন, যখন বেলাডোনা জ্বর আসবে তখন কিন্তু কপালে এক প্রকারের ঘাম হতে পারে, চিকন, এটা কিন্তু হয়, হতে পারে না, হয় চিকন এক প্রকার ঘাম, ঠান্ডা ঠান্ডা ঘাম, জ্বরের সাথে, জ্বর হওয়ার সাথে সাথে হয় এটি। কিন্তু যদি ঘাম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাকোনাইট নেপেলাস প্রয়োগ করবেন, খুব দ্রুত রেজাল্ট পাবেন। কিন্তু যদি ঘাম থাকে সেক্ষেত্রে কোনোভাবে অ্যাকোনাইট প্রয়োগ করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু বেলাডোনা চলে আসবে, বেলাডোনা প্রয়োগ করতে হবে। আমরা কিন্তু প্রাথমিক অবস্থায় মেডিসিন বেলাডোনা এবং অ্যাকোনাইটকে সবথেকে বেশি প্রাধান্য দিই। এখানে প্রভেদ হচ্ছে এটাই যে অ্যাকোনাইটে কোনোভাবে ঘাম থাকে না, অস্থিরতা থাকে, কিন্তু বেলাডোনায় অস্থিরতা তেমন থাকে না, কিন্তু ঘাম থাকে। এই জিনিসটাকে প্রাধান্য দিতে হবে। অ্যাকোনাইটে হঠাৎ আক্রমণ করবে, দ্রুত গতিতে বাড়বে, বেলাডোনায় হঠাৎ আক্রমণ করবে, দ্রুত গতিতে বাড়বে। শুধুমাত্র যে মাঝখানে আমি ঘামের কথা বলেছি এবং অস্থিরতার কথা বলেছি, এই প্রভেদটা শুধু আপনাদেরকে মাইন্ডে রাখতে হবে। এই সমস্যাগুলো যদি আপনারা সঠিকভাবে বুঝে মেডিসিনটি মেনটেন করতে পারেন, তাহলে অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সমস্যার সমাধান পাবেন। বেলাডোনা হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিসিন, অর্থাৎ ফুলা, ব্যথা এই সমস্ত সমস্যা থেকে সমাধান দিয়ে থাকে বেলাডোনা। যাদের ব্যথার সাথে ফুলা থাকবে, হ্যাঁ, ফুল এবং লালচে ভাব থাকবে, আমি আগেও বলেছি লালচে ভাব থাকবে, চকচকে লাল থাকবে এবং হাত লাগালে সেটা গরম অনুভূতি হবে। এই সমস্যাগুলো যাদের, এই ধরনের প্রবলেম যাদের হবে তাদের জন্য বেলাডোনা খুব সুন্দর রেজাল্ট দিয়ে থাকে। এবং যাদের মাসিকের প্রবলেম আছে, যেমন মাসিক ঋতুস্রাব যাদের চকচকে লাল যায় এবং কাটা ছেঁড়ার মতো করে ব্যথা করে কোমরে বা পেটে, তলপেটের নিচে করে যাদের কিছু দিয়ে কাটা ছেঁড়া করলে যেরকম একটা ব্যথার অনুভূতি হয়, ঠিক ওই স্টাইলের ব্যথা যাদের করে তাদের জন্য স্রাবের ধরন টকটকে লাল থাকবে, তাদের জন্য এই মেডিসিনটি খুব সুন্দর রেজাল্ট দিয়ে থাকে বেলাডোনা। এই ধরনের ব্যথা, যে কোনো ব্যথা শরীরে হঠাৎ করে যদি ব্যথা হয়, সেটা হাঁটু ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা হতে পারে, হ্যাঁ, কোনো কাজ করার ফলে শরীরের ব্যথা হতে পারে, প্রাথমিক অবস্থায় যে ব্যথা, সেক্ষেত্রে আপনারা বেলাডোনা অনায়াসে প্রয়োগ করতে পারেন। বেলাডোনা আমরা ক্রনিক কেসে প্রয়োগ করি না, একুইট কেসের ক্ষেত্রে প্রয়োগ করি। এই জন্য হঠাৎ করে আক্রমণ করে যে রোগটি হঠাৎ করে আক্রমণ করবে এবং দ্রুত গতিতে বৃদ্ধি হবে, সেই সিমটমের উপর ডিপেন্ড করে আমরা বেলাডোনাটা প্রয়োগ করি। এই বেলাডোনা কিন্তু প্রত্যেকের ঘরে ঘরে থাকা দরকার। আমরা যে হঠাৎ জ্বর হলে, হঠাৎ কাশি হলে, সর্দি লাগলে হঠাৎ ফার্মেসিতে চলে যায়, ওষুধ নিয়ে আসে, এগুলো কিন্তু ডাক্তার দেখানো ছাড়া কিন্তু এগুলো খুব প্রবলেম হয়। যেহেতু হোমিওপ্যাথিক মেডিসিন সাইড এফেক্টের দিকে একদম 0%, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা বলেন, বড় বলেন, বৃদ্ধ বলেন, প্রত্যেকের কিন্তু হোমিওপ্যাথির দিকে ঝোঁকা ভালো এবং এই মেডিসিনটি প্রত্যেকের ঘরে রাখা দরকার। কারণ এই মেডিসিনগুলোতে, বিশেষ করে হোমিওপ্যাথিক মেডিসিনগুলোতে কোনোভাবে সাইড এফেক্ট হয় না। আপনি যদি ভুলক্রমেও খেয়ে ফেলেন আপনার কোনো ক্ষতি হবে না। তবে সিমটমের উপর ডিপেন্ড করে যদি মেডিসিনটি সঠিকভাবে প্রয়োগ করেন, অবশ্যই 100% 2 থেকে 3 দিনের মধ্যেই আপনারা এই রেজাল্ট পাবেন।
যাদের আজকে জ্বর হয়েছে বেলাডোনা 3 ঘন্টা পর পর যাদের প্রয়োগ করা হয়, দেখা যায় 24 ঘন্টার মধ্যে তাদের জ্বর কমে যায়, পরের দিন আর জ্বর দেখা যায় না। শুধুমাত্র সিমটমটা সঠিক মিলতে হবে। এবার বেলাডোনা কিভাবে প্রয়োগ করবেন আমি এর প্রয়োগ বিধি সম্পর্কে বলছি। বেলাডোনা প্রয়োগ করবেন শুরু থেকে 30 CH potency থেকে আপনারা শুরু করবেন। যেহেতু এটা একুইট কেসের মেডিসিন, আমরা ক্রনিক কেসের ক্ষেত্রে সহজে বেলাডোনা সহজে না, বেলাডোনা প্রয়োগই করি না, একুইট কেসে প্রয়োগ করি। যেহেতু এটা একুইট কেসের মেডিসিন, 30 CH potency থেকে যদি শুরু করেন আপনারা, দেখা যাচ্ছে 3 ঘন্টা পর পর কিন্তু এই মেডিসিনটি প্রয়োগ করতে পারবেন। যেহেতু রোগের হঠাৎ আক্রমণ এবং দ্রুত গতিতে বৃদ্ধি, সেক্ষেত্রে আপনাদের করতে হবে মেডিসিনটি ঘন ঘন প্রয়োগ করে খুব দ্রুত সমস্যা থেকে সমাধান দেওয়া। সেক্ষেত্রে 30 CH potency যদি আপনি 3 ঘন্টা পর পর 2 ফোঁটা করে ডাইরেক্ট জিভে দিয়ে নেন অথবা 1 চামচ নর্মাল পানির মধ্যে দিয়ে মেডিসিনটি সেবন করেন, তাহলে দেখবেন 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে এই সমস্যা থেকে আপনারা বের হয়ে আসবেন। এরপরে যদি এই সমস্যাটা আস্তে আস্তে কমে আসে, সেক্ষেত্রে আপনারা মেডিসিন 3 ঘন্টার পরপর ইউজ না করে দিনে 3বারে চলে যাবেন, সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা এভাবে। এবং এটি যদি প্রয়োজন যদিও হয় 1 সপ্তাহ পর্যন্ত প্রয়োগ করবেন, যদিও প্রয়োজনের পরবর্তীতে হয় সেক্ষেত্রে আপনারা 200 CH potency প্রয়োগ করবেন। আর যদি 30 CH potency সরাসরি প্রয়োগ না করে 200 পোটেন্সিতে যান, সেক্ষেত্রে আপনারা 4 ঘন্টা পর পর এই মেডিসিনটি 2 ফোঁটা করে প্রয়োগ করতে পারেন। তবে আমরা কিন্তু 200 পোটেন্সি কিন্তু ঘন ঘন প্রয়োগ করা থেকে একটু দূরে থাকি, কারণ 200 পোটেন্সি হচ্ছে একটু হাই লেভেলের পোটেন্সি, 30 CH পোটেন্সিটাই বেটার। এরপরে গিয়ে 200 পোটেন্সি হোক, সেটা দিনে দুবার হোক, সকালে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, এভাবে মিনিমাম 4 থেকে 5 দিন আপনারা প্রয়োগ করতে পারেন যদিও প্রয়োজন হয়। তবে 30 CH পোটেন্সির প্রয়োগের পরে কিন্তু এই সমস্যাতে আমরা সলিউশন পেয়ে যাই, এরপরে আর পাওয়ার চেঞ্জ করতে হয় না। যদিও বেশি প্রবলেমের জন্য প্রয়োগ করতে হয় সেটা আলাদা বিষয়, তবে প্রয়োগ বিধিটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। এবং আজকে আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং আপনাদের নিকটস্থ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।